আজকে নিয়ে আসছি একদম সহজ একটা রেসিপি, আমলকি, যেটা নাকি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক পুষ্টিগুণে ভরপুর, আমরা সবাই জানি। তবে এটা সব সময় পাওয়া যায় না, এর জন্য এখন পাওয়া যায়, তাই আমি এটা সংরক্ষণ করে রাখবো। এটা আচারে বলতে পারেন, একদম সহজ একটা আচার, কোনো রান্না বান্না দরকার নেই, চুলার দরকার নেই, চুলা ছাড়াই আচার হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পরে ভয়েস দিয়ে একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই তো প্রথমে আমি কিছু আমলকি বেছে নিয়েছি, একদম যাতে যেটা নষ্ট নাই, কোনো দাগ টাগ কোনো কিছু নাই। ভালো করে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছিলাম, টিস্যু দিয়ে মুছে নিয়েছি, তারপরে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম। যেহেতু এটা একদম শুকানো, এই জন্য লবণ লাগে নাই গায়ের মধ্যে, তাই লবণগুলো আমি কেচে দিয়ে দিছি ভিতরে, বয়মের ভিতরে। একটা কাচের বয়ম নিতে হবে এর জন্য, বয়মটার মধ্যেও কোনো পানি থাকা যাবে না। ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নেবেন যাতে কোনো পানি না যায় এর মধ্যে। আমি ছোট্ট একটা বয়ম নিয়েছি, একদম ভর্তি করে দিয়েছিলাম, কারণ আমলকি আমার অনেক পছন্দের একটা খাবার, আমার কাছে অনেক ভালো লাগে এটা, এই জন্য আমি এভাবে রেখে দিতেছি যাতে সারা বছর খেতে পারি। এই যে তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে ভিনেগার, একদম ভরে ডুবো ডুবো অবস্থায় রাখতে হবে এটা। এখন এই যে মুখটা লাগিয়ে দিতেছি। এই যে মুখটা লাগানোর পরে আমি এক সপ্তাহের মধ্যে আর খুলিনি, 7 দিন পরে এটা খোলা হয়েছে। আসলে খোলার সাথে সাথে আমি ভিডিও করতে পারিনি, তাই বয়মটা অর্ধেক হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে অনেকগুলা। দেখেন বয়ম খোলার সাথে সাথেই খাওয়া হয়ে গেছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, অন্যরকম একটা স্বাদ, আসলে কোনো তিতা থাকে না।